সবাইকে আসসালামু আলাইকুম। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লিখিত পরীক্ষায় যে যে বিষয়গুলো থেকে প্রশ্ন হয়ে থাকে এবং কিছু গুরুত্বপূর্ণ টপিক জেনে নেব যেগুলো থেকে বরাবরই পরীক্ষায়, লিখিত পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। মূলত বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, কম্পিউটার এবং অঙ্ক থেকেই, ম্যাথ থেকেই প্রশ্ন আসে সহ কিছু গুরুত্বপূর্ণ টপিক দিয়ে আছে যেগুলো আপনারা দেখলে পরীক্ষার সময় আপনাদের অনেক উপকার হবে। বাংলা অংশে যে প্রশ্নগুলো বারবারই থাকে লিখিত পরীক্ষায়, সন্ধি বিচ্ছেদ করতে বলবে, পাঁচটা সন্ধি বিচ্ছেদ। তো এখানে আমি পাঁচটা নমুনা সন্ধি বিচ্ছেদ দিয়েছি। বিদ্যালয় বিদ্যাযোগ আলয়, হিমালয় হিমযোগ আলয়, নয়ন নেযোগ অন, গায়ক গৈযোগ অক, পবন পোযোগ অন। এছাড়া থাকে বিপরীত শব্দ, রাত দিন, আলো আধার, ছোট বড়, সত্য মিথ্যা, নতুন পুরাতন। তো এ টাইপের বিপরীত শব্দ মূলত পরীক্ষায় আসে। এছাড়া থাকবে শুদ্ধ বানান লিখন। এখানে কিছু শুদ্ধ বানান দেয়া আছে যেগুলো আপনারা একটু প্র্যাকটিস করবেন। এরপরে থাকতে পারে অর্থসহ বাক্য রচনা। তো এখানে অর্থসহ অর্থসহ বাক্য রচনা লিখতে বলবে পাঁচটা, যেগুলো আপনাকে অর্থসহ এবং সে অনুযায়ী আপনাকে বাক্য লিখে দিতে হবে। এছাড়া থাকবে বাক্য সংকোচন, পাঁচটা বাক্য সংকোচন থাকবে, পাঁচটা বাক্য সংকোচন। কারক থাকবে পাঁচটা, এখানে প্রত্যেকটা কারক নিয়ে একটা করে উদাহরণ এবং বাক্য সহ কিভাবে কোন কারক নির্ণয় করবেন সেটুকু দেখিয়ে দিয়েছি। এরপরে থাকবে সমাস, পাঁচটা সমাস নির্ণয় করতে বলবে। তো এখানে পাঁচটা সমাস নির্ণয় কিভাবে করবেন সেগুলো এবং প্রত্যেকটা সমাস নিয়ে একটা করে উদাহরণ দেওয়া আছে। তো পাঁচটা সমাস নির্ণয় করতে বলতে পারে। এছাড়া কিছু প্রশ্ন দেওয়া থাকে ছোট ছোট, যেটা এক কথায় উত্তর লিখতে হয়। তো এরকম কিছু প্রশ্ন দেওয়া থাকতে পারে, যেমন বাংলা সাহিত্যের কাকে ভোরের পাখি বলা হয়, বঙ্গদর্শন পত্রিকা কত সালে প্রকাশিত হয়, রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম রচিত উপন্যাস কোনটি, যেটা বউ ঠাকুরানীর হাট, আপনারা সবাই জানেন। নির্জনতম কবি বলা হয় জীবনানন্দ দাশকে, চর্যাপদ আবিষ্কার করেন কে। এই টাইপের কিছু ছোট ছোট এক কথায় প্রশ্ন পাঁচটা থাকতে পারে। এছাড়া একটা অনুচ্ছেদ লিখতে বলতে পারে, যেমন বর্তমান বিশ্বে কম্পিউটার ভূমিকা, যেহেতু এটি কম্পিউটার রিলেটেড পরীক্ষা সেক্ষেত্রে এ টাইপের প্রশ্ন হয়ে থাকে। এরপরে ইংরেজি অংশের জন্য যেটা প্রথমে থাকবে সেটা থাকবে হলো ফিল ইন the blank. তো এখানে পাঁচটা ফিল ইন the blank থাকবে, যেখানে আপনাকে সঠিক যে অ্যাপ্রোপ্রিয়েট যে অ্যান্সারটা সেটা লিখতে হবে।
এরপর থাকবে চেঞ্জিং the number. এখানে সিঙ্গুলার প্লুরাল নাম্বারগুলো আমি দেখিয়ে দিয়েছি, তো আপনারা এগুলো একটু প্র্যাকটিস করবেন। এরপর আছে changing the gender, changing the gender থাকবে পাঁচটা, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থাকবে পাঁচটা। এক্ষেত্রে আপনাকে সেন্টেন্স মেক করতেও বলতে পারে, আবার নাও পারে, শুধু অর্থ লিখে দিলেও হবে। যদি সেন্টেন্স মেক করে দিতে বলে সেক্ষেত্রে সেন্টেন্স মেক করে দিতে হবে। এরপরে আর্টিকেল থাকতে পারে পাঁচটা, প্রিপোজিশন থাকতে পারে পাঁচটা। এরপর থাকবে ট্রান্সলেট ইন্টু English. আপনাকে পাঁচটা বাংলা বাক্য দেওয়া থাকবে যেগুলোর ইংরেজি অনুবাদ করতে হবে। যেহেতু অফিস কাম কম্পিউটার পরীক্ষার ট্রান্সলেট আসবে, সেক্ষেত্রে অনেক কঠিন আসবে না। সাধারণ যে বাক্যগুলো আমরা সচরাচর ব্যবহার করি মূলত সেখান থেকেই প্রশ্নগুলো হয়ে থাকে। এরপরে একটা শর্ট প্যারাগ্রাফ লেখা লিখতে দিবে, যেটা আপনাকে লিখতে হবে। যেমন জুলাই মুভমেন্ট আমি একটা উদাহরণ হিসাবে দেখিয়েছি, এরকম কিছু শর্ট প্যারাগ্রাফ যেটা আপনি দশ থেকে বারো লাইনের মধ্যেই লিখে দেবেন। এরপর ম্যাথ, সাধারণ জ্ঞান ও আইসিটি নিয়ে কিছু আমি আরও একটা ভিডিও বানাবো যেখানে কিছু প্রশ্ন দেওয়া থাকবে যেগুলো আপনারা দেখবেন এবং সেই টাইপের অঙ্কগুলো করলেই মোটামুটি বা ওই ধরনের ছোট যে প্রশ্নগুলো আছে এগুলো করলেই আশা করি আপনারা পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।